বিশ্বব্যাংক এর অর্থায়নে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর
OSACA আজ পর্যন্ত অদ্যাবধি নানান কর্মকাণ্ড পরিচালিত করে আসছে।
চ্যালেঞ্জ সম্মুখীন, সেটা আমরা কম বেশি সবাই জানি, সেটাই সেখানে
একটা সম্পদ সাশ্রয়ীর মধ্যে চলে আসবে। আমাদের প্রতি মাসে দেখা যাবে যে
আমরা জানি যে হোশিয়ারি শিল্পের একটা অতীত ঐতিহ্য এখানে ছিল।
পাবনার গার্মেন্টস শিল্পে আপনাদের অবদান এবং সাফল্য কামনা করছি।
এখানে আপনার যে সকল পুঁজি থাকে, এই পুঁজিগুলো কিন্তু আপনার দুর্ঘটনার কারণে ক্ষতিগ্রস্ত হয় এবং আপনার যে স্বপ্ন ছিল স্বপ্নটাও ধূলিসাৎ হয়ে যায়।
কালের গর্ভে বিলুপ্ত হয়ে যাওয়া এই শিল্পকে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে আসলে ব্যবসাটা পাবনা থেকে চলে গেছে। সরকারি এবং যারা সেবা দানকারী প্রতিষ্ঠান তাদের আন্তরিকতা।
অন্যান্য অতিথিবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন পিসিবির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
ছিলাম, প্রায় 40 জন এনজিও প্রতিনিধি আসছিল, তাদের সাথে কথাবার্তা বললাম। তো এখানে আরো অনেক এনজিও আছে যারা এখানে আপনাদের একটা ফেসিলিটেটর হিসেবে কাজ করতে পারে।
শুধু নক করতে পারে, কিভাবে মানুষ মার্কেট অর্জন করা যায়, it is
Bangladesh সরকার কিংবা বাংলাদেশ সরকারের যেসব প্রতিষ্ঠান আছে তারা সেটি করার জন্য হয়তো তাদের মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছে বা তাদের মাধ্যমে। তাহলে OSACA কি করতে পারে? OSACA পারে হলে সঠিকভাবে তাদের কাজকে, কাজের জায়গাকে নিশ্চিত করা। বাংলাদেশ উন্নয়নের কারিগর মূলত ক্ষুদ্র ঋণ, এবং এই ক্ষুদ্র ঋণের উদ্যোক্তা মূলত আজকে যিনি বাংলাদেশের যিনি শাসনতান্ত্রিক নেতৃত্ব দিচ্ছেন ডক্টর ইউনূস সাহেব, এতে কোনো সন্দেহ নাই। ডক্টর ইউনূস সাহেব সম্বন্ধে আপনি কি বলবেন, আপনি কি মনে করবেন সেটি আলাদা কথা, কিন্তু বাংলাদেশের এই উন্নয়নের তিনি আসলে রূপকার, এবং তার হাত দিয়ে এমনকি PKSF তার হাত দিয়ে শুরু হয়েছিল। যে ইনফরমেশন টেকনোলজির যুগ, এখন কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ চলে এসেছে। অর্থাৎ এই কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারাও কিন্তু পোশাককে প্রভাবিত করা যাবে। আমাদের করোনা থাকবে, আমাদের রাজনৈতিক অস্থিরতা থাকবে, আবার আমাদের পোশাক তৈরি হবে, আমাদের পোশাক বাইরে যেতে হবে। বাইরে যাওয়ার ক্ষেত্রে যে ধরনের মানে কি বলে যে মানে দক্ষতা দরকার, সেটা হয়তো আমাদের এখনো এই শিল্পে তেমনটা গড়ে উঠতে পারেনি। তো সেই সব ক্ষেত্রে আমরা আপনারা এটা বসে ওসাকার সঙ্গে বসে, পিসিবির সঙ্গে বসে আপনারা সেটা কি করবেন। ওসাকার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।